চারই আগস্ট সারা বাংলাদেশ থেকে প্রায় ছ লক্ষ শিক্ষক কর্মচারী আমরা এখানে প্রেস ক্লাবের এখানে আমরা উদ্দেশ্য সমাবেত হয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। আমাদেরকে জাতীয়করণ না করে আমাদেরকে যে আমাদের আমরা আলটিমেটাম দিয়েছি যে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট, মেডিকেল ভাতা পনেরোশো টাকা এবং উচ্চ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট, আমাদেরকে তারা নিশ্চয়ই নিশ্চিত করার পরেই আমরা এখান থেকে আমাদের বাড়ি ফিরে চলে গেছি। কিন্তু অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে তাল বানা করে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা একটা প্রজ্ঞাপন জারি করছে, যা শিক্ষক সমাজের জন্য একই। আমাদের আজকে একটাই দাবি, আমাদেরকে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট, মেডিকেল ভাতা পনেরোশো টাকা এবং উচ্চ ভাতা পঁয়ষট্টি পার্সেন্ট দেওয়া হোক এবং সর্বোপরি জাতীয়করণ করা হোক। যতদিন পর্যন্ত আমাদের এই সকল দাবি দেওয়া যখন যতদিন পর্যন্ত আমাদের পূরণ না করবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবেই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কর্মকর্তা কর্মচারীদের মতন উৎসব ভাতা দিতে হবে, আমাদেরকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা দিতে হবে। ভাইয়েরা, আমরা এদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা করেছি, আমরা আবার বৈষম্যের শিকার হয়ে আমরা ছত্রিশে জুলাই চব্বিশে এই দেশকে আমরা আবার নতুন ভাবে স্বাধীন করেছি। আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আমরা শিক্ষক সমাজ সরকারকে জানাতে চাই, অতি বিলম্বে আজকে আপনি আপনার দপ্তর থেকে প্রজ্ঞাপন দিয়ে আমাদের এই শিক্ষক সমাজকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে তাদেরকে শ্রেণীকক্ষে যাওয়ার ব্যবস্থা করে দিন। যদি আপনি আজকে ব্যর্থ হন, তাহলে আপনাকে সতর্ক করে দিতে চাই, এই শিক্ষক সমাজ একত্র হয়ে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে দেবে, লাগাতার তালা ঝুলিয়ে দেবে। যে পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার ফিরে না পাবো সেই পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন চলতে থাকবে। আমি মাননীয় সরকার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই শিক্ষক সমাজকে আর রাজপথে না রেখে তাদের সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করার লক্ষ্যে তাদের ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দিয়ে আশু ব্যবস্থা করবেন।